ভাই, আমি আপনার কাছে আসছিলাম content monetization setup করার জন্য।
আচ্ছা,
তো আমার সেট আপটা করে দেন।
কবে কবে পেয়েছেন আপনি সেট আপটা?
আজকে রাত্রে পেয়েছি।
মাশাআল্লাহ। এই monetization পেতে আপনার কতদিন কাজ করলেন, কতদিন সময় লাগলো?
আপনার কথা মতো কাম করে তিন মাস লাগলো।
তিন মাস। কবে শুরু করেছিলেন আপনি কাজটা?
ধরেন কুরবানি ঈদের পরে।
আচ্ছা আচ্ছা, কুরবানি ঈদের পর থেকে শুরু করে এখন পর্যন্ত আজকে পেয়েছেন, তাই না?
হুম, জি, হুম,
তাহলে তিন মাসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে গেলাম।
পেয়ে গেলাম।
তো মাশাআল্লাহ, যাক, আপনি অনেক সাকসেস ম্যান যে এত অল্প সময়ের মধ্যে content monetization পেয়েছেন, যেটা অনেকে হয়তো বা পায়নি। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া খুব সহজ বিষয়, যদি আপনি ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে অ্যাক্টিভিটিসের একটা দরকার আছে। আপনি যত বেশি ফেসবুকে সময় দিবেন, ফেসবুক আপনাকে তত বেশি ফিডব্যাক দিবে।
জি।
তো যেহেতু আপনি মনিটাইজেশনটা পেয়ে গেছেন, তো আমরা এখন সেট আপের দিকে যাই। তো ইনশাআল্লাহ আমরা সেট আপ দিব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উনি সেট আপ পেয়ে গেছে এবং content monetization setup পাওয়ার জন্য ওনাকে আমরা সবাই অভিনন্দন জানাই এবং আমি ওনার সেট আপটি করে দিচ্ছি ইনশাআল্লাহ।
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money through your content on Facebook.
তো এই যে হচ্ছে set up, হুম set আপটা পেয়ে গেছে। আমরা set আপে ক্লিক করলাম, sign up. এই যে উনি সাইন আপ already করে ফেলেছি।
And I'm here to tell you about it. The Content Monetization Beta combines three existing ways to make money on Facebook into
তো content monetization setup পাওয়ার জন্য যে কাজটা, এই যে আলহামদুলিল্লাহ ওনার আর্নিং শুরু হয়ে গেল। এই যে আজকে থেকে সাইন আপে ক্লিক করার পরের সাথে এখানে যখন কোনো content monetization setup দিবে, তখন ওই content monetization সেট আপটা কীভাবে আসে এটা বিষয়টা আমি একটু বলি। যে ফেসবুক কিন্তু একটা ইনভাইটেশন প্রোগ্রাম, এটা হচ্ছে এখন content monetization প্রোগ্রামটা হচ্ছে ইনভাইটেশন প্রোগ্রাম। তো ফেসবুক প্রথমে ওনাকে বলবে যে আপনাকে ইনভাইট পাঠাইছি, আপনি কি content monetization থেকে ইনকাম করতে ইচ্ছুক? যদি ইনকাম করতে ইচ্ছুক হন তবে আপনি এই সাইন আপ করেন, মানে সিগনেচার করেন, এই ফর্মে ফিল আপ করেন। তাহলে আপনার এখানে শর্ত আছে অনেক, ফেসবুক ফেসবুকের শর্তগুলো ফিল আপ করে যখন আপনি একটা সাইন আপ করবেন, ধরেন আপনি একটা ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংকে গেছেন, তো ব্যাংকে যাওয়ার পরে বলবে যে আপনি একটা ফর্মে সিগনেচার করেন। তো ওইখানে কিন্তু ফর্মটাতে শুধু সিগনেচার নেওয়ার উদ্দেশ্য এটাই নয় যে ওইখানে কিন্তু তাদের যে নিয়ম কানুনগুলা তার অপর পৃষ্ঠায় মানে আপনারা দেখবেন ওখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা থাকে যে আপনি অ্যাকাউন্টটা কীভাবে পরিচালনা করবেন, অ্যাকাউন্টের যাবতীয় নিয়মগুলি কিন্তু লেখা থাকে। তো তদ্রূপভাবে যখন একটা monetization সেটআপে আপনি যখন আসবেন, ফেসবুক কিন্তু আপনাকে সাইন আপ করতে বলবে। যখন আপনি সাইন আপ করবেন তখন এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে দিয়ে দিবে। তার মানে আপনি সাইন আপ করেছেন, আপনি এগ্রি হয়েছেন content monetization থেকে মানে তো যা হোক, এই ভাইয়ের content monetization সেট আপটি কি কি দিয়েছে এখানে পূর্ণাঙ্গ একটা সেট আপ দিয়ে দিয়েছে অলরেডি। আমি সেট আপে ওনার সাইন আপে ক্লিক করার সাথে সাথে দেখেন ওনাকে কি কি দিয়েছে। মিউজিক ব্যবহার করার একটা অনুমতি দিয়ে দিয়েছে। দেখেন, you are invited to use licence music with content monetization. এখন থেকে উনি ফেসবুকের যে কোনো মিউজিক সেখান থেকে নিতে পারবে, যেটা ফেসবুক লাইব্রেরি থেকে মিউজিক নিতে পারবে। তারপরে হচ্ছে আর্ন ফ্রম স্টোরিজ, উনি স্টোরিজ থেকে ইনকাম করতে পারবে। তারপরে হচ্ছে আর্নিং প্রোটেস্ট লাইসেন্স, তাকে লাইসেন্স দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আর কি ওনার সেট আপ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা আজকে আজকে থেকে উনি আর্নিং পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আর্নিংটা জিরো জিরো, তো উনি সাইন আপে ক্লিক করে ফেলেছে অলরেডি। তো যাক, ওনার আর্নিংটা আজকে দেখব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা মানে একটা ভাগ্যের বিষয়, এত অল্প সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার বিষয়টা। তো আপনি content monetization পেয়ে কতটুকু আনন্দিত এবং খুশি এবং একটু বলবেন। আর এই যে monetization সেট আপটা অলরেডি ওনার চলে এসেছে, আর্নিংয়ে দেখাচ্ছে, শো দেখাচ্ছে ওনার আর্নিং কিন্তু। হ্যাঁ, তো এখন আমাদের যেটা কাজ বাকি আছে সেটা হচ্ছে পে আউট সেটিং। তো এই পে আউটটা অবশ্যই করতে হবে। তো আমরা পে আউট করব। তো যা হোক, পে আউট পে আউট সেটিংটা এখন ওনাকে আপডেট দেয়নি, এই যে এখনও আপডেট দেয়নি, পে আউট সেটিংয়ের বিষয়ে এখনও কিছু বলেনি। তো আশা করি যে পে আউট সেটিংয়ের ব্যাপারে অবশ্যই কিছু না কিছু ইনফরমেশন চাইবে, আর যখন ইনফরমেশন চাইবে তখন আমরা অলরেডি দিয়ে দেব। তো দেখেন ওনার কিন্তু আর্নিং অলরেডি শুরু হয়ে গেছে, প্রত্যেকটা জায়গাতে আর্নিং শো করতেছে। তো ওনার জন্য সুস্বাগত জানাই। ওনার রিল ভিডিওতে একশো ছাপ্পান্ন ডলার আচ্ছা আর্নিং দেখাচ্ছে। তো content monetization থেকে যে আর্নিং, তো আপনাদের বন্ধু আপনাদের জন্য মেসেজ আমি এটাই দিতে চাই যে content monetization পাওয়ার জন্য সবথেকে বড় যে সূত্র রয়েছে, তো আমরা সূত্র ছাড়া কখনো অঙ্ক কষতে পারি না। তদ্রূপভাবে ফেসবুকে কাজ করতে গেলে অবশ্যই একটা সূত্র মানতে হবে। সে সূত্র হচ্ছে অ্যাক্টিভিটিস। আপনি ফেসবুকে যত বেশি সময় অ্যাক্টিভিটিস দিবেন এবং বেশি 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 আপনি মানে পোস্ট দিবেন। তো আমি উনি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে, সেহেতু উনি কিভাবে পেল, কি কি কাজ করেছে, আজকে উনার মাধ্যমে আমি একটু জানতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে আসলে উনি কি কি কাজ করছে এবং কয়টা পোস্ট দিয়েছে এবং কিভাবে কিভাবে কাজ করে উনি পেয়েছে। ওনার অভিজ্ঞতার কথাগুলো আমরা একটু শুনবো, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে। তো ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলুন আমাদের দর্শকের উদ্দেশ্যে যে কিভাবে আপনি কাজ করেছেন এবং
আমি ভোর ছয়টায় উঠে একটা ছবি পোস্ট করতাম।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার বেলা নয়, সকাল নয়টার দিকে একটা ভিডিও দিতাম।
তারপরে দুপুরে একটা দিতাম ফটো, তারপরে আবার সন্ধ্যার দিকে একটা শুভ সন্ধ্যার পোস্ট দিতাম, তারপরে দিতাম রাত্রে নয়টা বেজে একটা ভিডিও ভিডিও দিতাম।
আচ্ছা আচ্ছা,
মোট পাঁচটা পোস্ট দিতাম আমি।
পাঁচটা পোস্ট দিতেন প্রতিদিন।
জি জি, প্রতিনিয়ত দিয়ে গেছি পাঁচটা পোস্ট।
আচ্ছা, শুনলেন। আচ্ছা আচ্ছা, আর কিছু জান বলতে চান আপনি আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু?
আমি কি বলবো বন্ধুদের জন্য, বন্ধুরা আমাকে সাপোর্ট না করলে আমি এত দূর সফল হইতে পারতাম না। তাই আমার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ রইল, সফলতা কামনা করি বন্ধুদের জন্যই।
সফলতা কামনা করি।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দরভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপটা আমরা পেয়ে গেছি। তো যাক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।